হুম হুম দাও।
এই মিষ্টু, নে রুটিটা খেয়ে নে। আরে কি করছিস, আমাকে রুটি দিচ্ছিস কেন? আমি রুটি খাবো না। আরে আবারও দিচ্ছিস কেন? আমি আজকে রাতে ভাত খাবো, রুটি খাবো না, তুই খেয়ে নে।
আচ্ছা
আরে আবারও দিচ্ছিস? আরে আমি রুটি খাবো না।
বুঝলাম তো,
আরে আবারও দিচ্ছিস কেন? তুই কি বাংলা কথা বুঝিস না? আমি খাবো না। আরে কি করছিস, আমাকে দিস না, আমি ভাত খাবো। আরে আবারও দিচ্ছিস?
আমি তো দেবই।
আরে দিস না, আমি রুটি খাবো না।
আরে তোমাকে কে রুটি দিচ্ছে? আমি তো এখান থেকে তরকা নিতে চাইছিলাম।
কি তুই তরকা নিতে চাচ্ছিলি?
হ্যাঁ, তুমি তোমাকে নিতেই দিচ্ছ না, ধুর ছাতা, ভালো লাগে না।
আর নে নে, রাগ করিস না, আমি ভাবলাম তুই আমাকে রুটি দিচ্ছিস, আমি তো রুটি খাবো না, আমি ভাত খাবো। ঠিক আছে, এখান থেকে তরকা নিয়ে নে, দেবো তোকে আমি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, এখানে দাও।
এই নে,
হুম, খাবো খাবো।
খাবো খাবো। শুধু শুধু মিষ্টুকে ভুল বুঝছিলাম।
লাইক করে।